দেখো, বাংলা সাহিত্যে যতগুলো লেখক আছে তাদের মধ্যে ভ্রমণ পিপাসু যদি কোনো লেখক থেকে থাকেন তার নাম হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আর এই সৈয়দ মুজতবা আলী এই গল্পটি লিখেছেন, নাম দিয়েছেন প্রবাস বন্ধু। সৈয়দ মুজতবা আলী 1904 সালে আর কি জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1974 সালে। তো দেখো, আমি গল্পটা শুরু করি সরাসরি, পাঠ পরিচিতি লেখক পরিচিতি বাদ দিলাম। বাসা পেলুম কাবুল থেকে। এই বলো তো, কাবুল কোন দেশের রাজধানী? আফগানিস্তানের রাজধানী। কাবুল থেকে 2.5 মাইল দূরে খাজামোল্লা গ্রামে, যে গ্রামটাতে তিনি জায়গা পেয়েছিলেন বা স্থান পেয়েছিলেন, বাড়ি পেয়েছিলেন, ওই বাড়ির বা ওই গ্রামের যে নাম একটা ছিল সেই গ্রামটার নাম হচ্ছে খাজামোল্লা। এই গ্রামটার নাম কি? বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম। এই লেখক বাসার সঙ্গে সঙ্গে কি পেয়েছিলেন? চাকর। অধ্যক্ষ জিরার জাতে ফরাসি, মানে অধ্যক্ষ যে জিরা তিনি ছিলেন একজন ফরাসি ব্যক্তি। কোন ব্যক্তি? ফরাসি ব্যক্তি। কাজেই কায়দা মাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান। মানে ওই অধ্যক্ষের সঙ্গে পরিচয় করে দিলেন যে এনার নাম হচ্ছে আব্দুর রহমান, আপনার সব কাজ করে দেবে। মানে এমন এক ব্যক্তির সঙ্গে লেখকের পরিচয় করে দিয়েছিলেন যার নাম ছিল আব্দুর রহমান, আর যে ব্যক্তিটা কিনা সব কাজ করতে পারে। জুতো বুরুজ থেকে খুন খারাপি, মানে এমন কোনো কাজ নাই যে এই ব্যক্তি পারে না। অর্থাৎ ইনি হচ্ছেন হরফন মৌলা, যার অর্থ হচ্ছে সকল কাজের কাজী। সকল কাজের কি কাজী। জিরার সাহেব কাজের লোক, অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বসা করে কাটান, মানে ঝগড়া বিবাদ সঙ্গে তার মনে করো জীবনটা অতিবাহিত করে পার করতেছেন। কাবুলে এরই নাম কাজ। ওর ভোয়া, ওর ভোয়া মানে কি দেখো, বিকেলে দেখা হবে বলে চলে গেলেন। ওর ভোয়া বলতে বিকেলে, আমরা যেমন বলি যে সি you tomorrow বা সি you afternoon, এরা বলে যে ওর ভোয়া, বা বিকালবেলা দেখা হবে, এরা সেটা বলেন ওর ভোয়া। কাবুল শহরে আমি দুটি নরদানব দেখেছি। এই লেখক কয়টা নরদানব দেখেছে? দুইটা। তার একটা হচ্ছে যিনি, তার নাম হচ্ছে আব্দুর রহমান। তার একটার নাম কি? আব্দুর রহমান। পরে ফিতে দিয়ে মেপে দেখছিলুম 6 ফুট 4 ইঞ্চি। এই কত ফুট? 6 ফুট 4 ইঞ্চি। উপস্থিত লক্ষ্য করলুম লম্বাই মিলিয়েই চওড়াই, মানে দুই দিকেই তার আর কি হাফ সবগুলো অন্যরকম, অনেক লম্বা ব্যক্তি। দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে, আঙ্গুলগুলো দুকাদি মর্তমান কলা হয়ে ঝুলছে। পা দুখানা ডিঙ্গি নৌকার সাইজ। কাঁধ দেখে মনে হলো আমার বাবুর্চি আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভার বইতে পারত। মানে এমন তার শরীর দেহ যে আফগানিস্তানের মনে হয় পুরো হচ্ছে রাজধানী বা শহরটাই তার মধ্যে রয়েছে, এত লম্বা ব্যক্তি। এ কান ও কান জোড়া মুখ হা করলে চওড়া চৌড়ি কলা গিলতে পারে।
এবড়ো থেবড়ো নাক, কপাল নেই, পাগড়ি থাকায় মাথার আকার প্রকার ঠাহর হলো না, মানে বুঝতে পারা গেল না যে তার কপাল কতটুকু চওড়া। তবে আন্দাজ করলুম বেবি সাইজের হ্যাট ও কান অবধি পৌঁছবে। রং ফর্সা, এই আব্দুর রহমানের রং কি ফর্সা, তবে শীতে গ্রীষ্মে চামড়া চিরে ফেড়ে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা ধরেছে। আফগানিস্তানে যেরকম খাবারের সংকট দেখা যায়, ঠিক এরকম মনে হয় এই ব্যক্তিটার শরীরের মধ্যে ফুটে উঠেছে। দুই গালকে যেন থাবড়া মেরে লাল করে দিয়েছে, কিন্তু কার এমন বুকের পাটা, মানে বুকের পাটা। রোজ ও তো মাখবার কথা না, রুজ মানে তো দেখো ক্রিকেটার যারা, তারা রুজ আর কি মেখে মাঠে প্রবেশ করে রোদের দিনে। পরনে শিলোয়ার, কুর্তা আর ওয়াস্কেট, এগুলো কাপড়ের নাম। মানে আমরা যেরকম হচ্ছে প্যান্ট বা পাঞ্জাবি পায়জামা পরিধান করি, আফগানিস্তানে যে কাপড়গুলো পরিধানগুলো করা হয় সেগুলোকে বলা হয় কুর্তা। ঠোঁট দুটি দেখতে পেলুম না। সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল, শেষ দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি। মানে সদাসর্বদা মনিবের সঙ্গে যেভাবে আচার আচরণ করা উচিত, এই ব্যক্তিটারও ঠিক সেভাবেই আচার আচরণটা ছিল। সে কখনো মাথা উঁচু করে কথা বলতো না। হ্যাঁ, আগেকার দিনে 10 বছর 15 বছর আগেকার দিনে দেখা যেত মেয়েরাই কারোর সঙ্গে কথা বলে মাথা হেট করে কথা বলতো। এখন তো বুক চওড়া করে কিরে, মানে কথা বলতে এখন ধরনটাই অন্যরকম, পরিবর্তন হয়ে গেছে। এটা পরিবর্তন একটা সূচি আমাদের দেশের মধ্যে এটা দেখা যায়। গুরুজনদের দিকে তাকাতে নেই। আফগানিস্তানেও নাকি এই ধরনের একটা সংস্কার আছে, হ্যাঁ, তাকানোর দরকার নেই। তবে তার নয়নের ভাবের খেলা গোপনে দেখেছি। দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তুয়া ভেসে উঠেছে, পুকুর মনে ভেসে উঠেছে তার চোখের মধ্যে, নয়নের মধ্যে। জরিপ করে ভরসা পেলুম, ভয়ও হলো এ লোকটা ভীমসেনের মতো রান্না তো করবে। ভীমসেন ইতিহাসে বা হচ্ছে হিন্দুদের রীতিতে ভীমসেনকে বেশি মর্যাদা হয় রান্নাবান্নার দিক থেকে, বাবুর্চির দিক থেকে। বিপদে আপদে ভীমসেনের ওই মতো আমার মুশকিল আসান হয়ে থাকবে ভীমসেন। কিন্তু এ প্রশ্ন, এ যদি কোনোদিন বিগড়ে যায়, বিগড়ে মানে হচ্ছে বুঝতে তো পারতেছ, আপদ যদি সৃষ্টি করে ফেলে তাহলে কি অবস্থা হবে, একেবারে মনিরের মতো চেহারা হয়তো হতে পারে। তবে কোনো একটা হদিসের সন্ধানে মগজ আতিপুতি করে খুঁজতে আরম্ভ করলুম, মানে কোনো একটা বিষয় একটা সন্ধান করতে লাগলাম। রহমানকে জিজ্ঞেস করলুম, পূর্বে কোথাও কাজ করেছ? উত্তর দিল, কোথাও না, পল্টনে ছিলাম মেসের চার্জে। মেসে আর কি থাকে অনেকেই রান্নাবান্নার কাজ করে, সে কথাই বলছে। এক মাস হলো খালাস পেয়েছি, মানে ছাড়া পেয়েছি। রাইফেল চালাতে পারো? একগাল হাসলো, কি কি রাঁধতে জানো? পোলাও, কোরমা, কাবাব, ফালুদা। আমি জিজ্ঞেস করলুম, ফালুদা বানাতে বরফ লাগে? এখানে বরফ তৈরি করার কল আছে? কিসের কল? প্রশ্ন করলো যে এই যে কিসের কল। আমি বললুম, তাহলে বরফ আসে কোত্থেকে? লেখকও পরবর্তী উত্তর করছে যে তাহলে কোথা থেকে আসে? বলো কেন, ওই পাগমানের পাহাড় থেকে। এই কোন পাহাড় থেকে? পাগমানের পাহাড় থেকে। এখানে একটা পাহাড়ের নাম বলা হচ্ছে, যে পাহাড়টার নাম হচ্ছে পাগমানের পাহাড়।
বলে জানলা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল। তাকিয়ে দেখলুম যদিও গ্রীষ্মকাল, তবু সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে। আফগানিস্তানের কিছু জায়গা রয়েছে পাহাড়ি জায়গা, যেখানে বরফ জমা হয়। আশ্চর্য হয়ে বললুম, বরফ আনতে ওই উঁচুতেও চড়তে হয়? বলেন, না সাহেব, এর অনেক নিচে বড় বড় গর্তে শীতকালে বরফ ভর্তি করে রাখা হয়। এখন তাই খুঁড়ে তুলে গাদা বোঝাই করে নিয়ে আসা হয়। গাধার চলাচল আর কি রয়েছে ওই দেশে। বুঝলুম খবর টবরও রাখে। বললুম, তা আমার হাঁড়ি কুড়ি বাসন কোসন তো কিছু নেই, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো। রাত্রির রান্না আজ আর বোধ হয় হয়ে উঠবে না, কাল দুপুরে রান্না করো, সকালবেলা চা দিও। সকালবেলা কি দিও? চা দিও। টাকা নিয়ে চলে গেল। বাঙালির ঐতিহ্যবাহী খাবার কিন্তু চা। তো দেখো এখানে বলা হচ্ছে আব্দুর রহমান টাকা নিয়ে কি হলো, চলে গেল বা রওনা দিল। বেলা থাকতেই কাবুল রওনা দিলুম। 2.5 মাইল রাস্তা, মৃদু মধুর ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌঁছবো। পথে দেখি এক পর্বত প্রমাণ বোঝা নিয়ে আব্দুর রহমান ফিরে আছে। মানে বোঝা একটা মনে করে নিয়ে, বুঝতে পারতেছো, তাকে টাকা দিয়েছিল যা কিছু আনার জন্য, সেইগুলোর বিষয় হয়তো সে নিয়ে আসতেছে। জিজ্ঞেস করলুম, এত বোঝা বইবার কি দরকার ছিল, একটা মোটে ভাড়া করলেই তো হতো। মোটে ঘোড়ার গাড়ি বা কোনো ধরনের একটা গাড়ি বা কি ভাড়া করলেই হতো। যা বললো তার অর্থ এই, সে যে মোট বইতে পারে না, সে মোট কাবুলে বইতে যাবে কি? আমি বললুম, দুজন ভাগাভাগি করে নিয়ে আসতে। ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি, অথবা ভাববার প্রয়োজন বোধ সে করেনি। বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থলেতে করে। এক কিসের থলেতে করে? জালের থলেতে করে। আমাদের এলাকায় দেখবা যে হচ্ছে ফেরিওয়ালা যারা আসে যে জালগুলো নিয়ে, সেরকম জাল। তার ভেতর তেল নুন লকড়ি সবাই দেখতে পেলুম। এই লকড়ি মানে কি? লাকড়ি যেটাকে বলা হয়, খড়ি। আমি ফের চলতে আরম্ভ করলে বলল, সাহেব রাত্রে বাড়িতেই খাবেন। এই কোথায় খাবেন? বাড়িতেই খাবেন। খুব বেশি দূর যেতে হলো না, লবি দড়িয়ে, অর্থাৎ এখানে একটা বিষয় আছে, কাবুল নদীর পাড়ে। কিসের নদীর পাড়ে? কাবুল নদীর পাড়ে পৌঁছতে না পৌঁছতেই দেখি মশিয়াজিরা টাঙ্গা হাঁকিয়ে টকবগাবক করে বাড়ি ফিরছেন। কলেজের বড় কর্তা বা বস হিসেবে আমাকে তিনি বেশ দু এক প্রস্ত ধমক দিয়ে বললেন, মানে যিনি তাকে ধমক দিলেন তিনি কিন্তু একজন বড় ব্যক্তি, ঊর্ধ্বতন কর্মকর্তা কলেজের। কাবুল শহরে নিশাচর হতে হলে যে তাগদ হাতিয়ারের প্রয়োজন সে দুটোর একটাও তোমার নেই। নিশাচর মানে তুমি যদি ঘুরতে বের হও তাহলে তোমাকে হচ্ছে কোনো কিছু হাতে নিতে হবে, অস্ত্র। যদি কোনো কিছু আক্রমণ করে তাহলে সে অস্ত্রের ভয়ে সে হচ্ছে পালাতে পারবে, সে বিষয়টা বলা হচ্ছে। বসকে খুশি করবার জন্য যার ঘটে ফন্দি ফিকিরের অভাব, তার পক্ষে কোম্পানির কাজ হচ্ছে তর্ক না করা। তর্ক কি করা? না করা। তুমি আমাকে মনে করো যে হচ্ছে সন্তুষ্ট করতে পারতেছো না, সুতরাং আমাকে আর হচ্ছে বা আমার কাছে তোমার তর্ক করার কোনো দরকার নেই। যারা দেখবা যে বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, এসআর আর ডিএসআর হয়, তাদের হচ্ছে উচিত তর্ক না করাই এ বিষয়গুলো।
বিশেষ করে যখন বসের উত্তমার্ধ তারই পাশে বসে উ সাতেন মা এভিদামা, অর্থাৎ এখানে বিষয় হচ্ছে অতি অবশ্য সার্টেনলি এভিডেন্টলি বলে তার কথায় সায় দেন, মানে ইনি যা বলছেন তাই সঠিক, তাহলে তখন তর্ক না করাই উচিত। ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল। দেখো কোন বিষয়ে আতাত হয়েছিল বা চুক্তি হয়েছিল সেই বিষয়টা বলা হচ্ছে। শুনতে পাই ফ্রান্সে নাকি নীতি নীতি ঘরে ঘরে এই বিষয়গুলো আর কি চুক্তি একটা হয়েছিল, তর্ক বিতর্ক না করার বিষয়টা। বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই, হ্যাঁ কোনো প্রশ্ন ছিল? হ্যাঁ, নীতি মানে প্রতিদিন দৈনিক যে বিষয়টা আর কি হতে পারে। বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল। দর্শন মানে তো বোঝো, দেখা দিয়ে গেল, এবং আমি যে তার তম্বিতেই ফিরে এসেছি সে সম্বন্ধে আশ্বস্ত হয়ে হুট করে বেরিয়ে গেল। তখন রোজার মাস নয়, কিসের মাস নয়? রোজা থাকার মাস নয়। তবু আন্দাজ করলুম সেহরির সময়। এ কিসের সময়? সেহরির সময়, অর্থাৎ রাত দুটোয় খাবার জুটলেও জুটতে পারে। তন্দ্রা লেগে গিয়েছিল। তন্দ্রা মানে তো বুঝো ঘুম, ঘুম পেয়েছিল। শব্দ শুনে ঘুম ভাঙলো। দেখি আব্দুর রহমান মোগল তসবিরের গাড়ু বদনার সমন্বয় আফতাবে বা ধারাযন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে। মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল, তবু কাবুল নদীর বরফ গলা জলে কিছুদিন ধরে আমার মুখ আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু টক্করের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে। মানে একে এমন অবস্থা হয়ে গেছে, একে তো না খাওয়া অবস্থা। তুমি যদি সারাদিন না খাও তাহলে দেখবা মুখটা একটু কারণ হয়ে যায়, মলিন হয়ে যায়, সেই বিষয়টা খাবার শুকনা লাগে। খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে আমার ভৃত্য আগা আব্দুর রহমান এককালে মেসের চার্জে ছিলেন। মানে এত তাহলে বোঝো কীরকম রান্না তিনি করতে পেরেছেন। ডাবল নয়, ছোটোখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ ঘিয়ের ঘন কাথে সেখানে দুম্বার মাংস। কিসের মাংস? দুম্বার মাংস। তার মাঝে মাঝে কিছু বাদাম কিশমিশ লুকোচুরি খেলছে। এক কোণে একটি আলু অপেক্তীয় হওয়ার দুঃখে ডুবে মরার চেষ্টা করছে। আরেক প্লেটে গোটা আস্টেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব। এ কি কাবাব? স্বামী কাবাব। বারকোস থালায় এক ঝুড়ি কোফতা পোলাও, আর তার উপরে বসে আছে একটি আস্ত মুরগি রোস্ট। হ্যাঁ, কিসের রোস্ট? মুরগি রোস্ট। তাহলে বুঝতে তো পারতেছো খাবারটা কেমন হতে পারে। হ্যাঁ, চোখে চোখে মুখে ভাবটা তো বুঝতেই পারতেছো কিরকম হতে পারে। আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে অভয় বাণী দিল, রান্নাঘরে আরও আছে। হ্যাঁ, তাহলে বুঝতেই পারতেছো তো, একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায়, কিন্তু সে যদি ছজনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরও আছে, তখন আর কি করার থাকে? অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। বিষয়টা বুঝতে তো পারতেছো। হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে মায়া কান্না, যদি কেউ মারা যায় বুঝতে, তাহলে তো বুঝতে পারতেছো কান্নাটা কীরকম করে। পরিবারের আত্মীয় স্বজন যত কান্না করে না, তারই আশপাশে জিলাপির আছে মায়া কান্না করা লোক। উনি কয় ভাই মোর এইটা খাবার চাচ্ছিল। এই হচ্ছে বিষয়। অন্তর অন্তর জলে।
রান্না ভালো, আমার ক্ষুধাও ছিল। এই কি ছিল? আমার ক্ষুধাও ছিল। কাজেই গড়পড়তা বাঙালির চেয়ে কিছু কম খাইনি। তার উপর অর্ধ রজনী, প্রথম রজনী এবং আব্দুর রহমান ও ডাক্তারি কলেজের ছাত্র যে রকম তন্ময় হয়ে মরাকাটা দেখে, সেই রকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাবর চোখ ভরে দেখে নিচ্ছিল যে আমি কীভাবে খাচ্ছিলাম, এই বিষয়টা সে অনুধাবন করতেছিল। আমি বললাম, ব্যাস উৎকৃষ্ট রেঁধেছ আব্দুর রহমান। তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে।